নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। শীতের নতুন সবজি সিম আলু মুলা দিয়ে আজ একটি অপূর্ব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা পাতলা ঝোল খেতে অপূর্ব লাগে, এজন্য আমি সিম আলু মূলো কেটে নিয়েছি এবং মাছও হলুদ লবণ লাগিয়ে নিয়েছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি রেসিপিটা তৈরি করি। এজন্য প্রথমেই আমি কড়াইতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। আমি একটু বেশি করে তেল দিচ্ছি। আমি মাছটা খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, মাছ দেওয়াটা স্কিপ হয়ে গেছে, কিন্তু আমি মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি। কিন্তু মাছের মাথাটা ভাজা হয়নি, একটু ভালো করে মাছের মাথাটা আমি ভেজে নেব। আপনারা সবাই জানেন মাছের মাথা ভালো করে ভাজা না হলে খেতে একদমই ভালো লাগে না। এখন আমি মাথাটা খুব সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি, উঠিয়ে নিচ্ছি। এখন ওই তেলের উপরে দিয়ে দেবো রাঁধুনি। আজ আমি রান্নাটা রাঁধুনি দিয়ে করব এবং খুবই কম মশলায় এই রান্নাটা করব। বলতে গেলে কোনো মশলা ছাড়াই এই রান্নাটা আমি করে নেব। শুধুমাত্র রাঁধুনি ফোড়ন দিয়েই এই রান্নাটা আজ আমি করব। এখন আমি সবজিগুলো সব দিয়ে দিলাম। সবজিগুলো আমি হালকা আঁচে খুব ভালোভাবে ভেজে নেব। অবশ্যই সবজিগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। প্রত্যেকটা সবজির একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা চলে যাবে যদি সবজিটা খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়। আমি একটু ভালোভাবে ভেজে নেব। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। আমি একবারেই হলুদ লবণ দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আর কোনো রকম হলুদ এবং লবণ দেওয়ার দরকার হবে না। এখানে আর কোনো মশলাই যাবে না। খুব ভালোভাবে অল্প আঁচে আমি এই সিম আলু খুব সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা, কে কে সিম আলুর এই পাতলা ঝোল খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবছরের প্রথম সিম এনেছিল, রেসিপিটা অনেক দিন আগেই ভিডিও করা হয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে দেরি হয়ে গেল। দেখুন বন্ধুরা, সবজিটা আমি খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এভাবেই সবজিটা খুব ভালোভাবে ভেজে নেবেন। সবজি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি একটু বেশি পরিমাণ জল ব্যবহার করব, যেহেতু আমি পাতলা ঝোল করব। এই সবজিটা পাতলা ঝোল খেতে কিন্তু অপূর্ব লাগে, কারণ এখানে আমি মাছ ব্যবহার করছি। মাছ দিয়ে এই ঝোলটা যারা যারা খাননি প্লিজ একবার ট্রাই করবেন, সত্যিই খুব ভালো লাগবে। মাছগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে ফুটিয়ে নেব।
সবজিটা এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, এজন্য একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে দিলে খুব ভালোভাবে সেদ্ধ হবে। বন্ধুরা, এই সবজিটা কিন্তু একটু কম আঁচে রান্না করতে হবে, তাহলেই খুব ভালো লাগবে খেতে। দেখুন বন্ধুরা, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু কাঁচামরিচ। আমার ছেলে ঝাল খেতে পারে না, এজন্য এখানে আমি অনেক পরে ঝাল ব্যবহার করছি। আপনারা চাইলে প্রথমেই এই মরিচটা ব্যবহার করতে পারেন। এখন আরও কিছুটা সময় আমি জাল করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। জানি না ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে, তবে দেখতেও সুন্দর হয়েছিল এবং খেতেও অপূর্ব হয়েছিল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।